মুদিখানা দোকানে জিনিস কিনতে এসে কয়েক হাজার টাকা নিয়ে চম্পট দিল দুষ্কৃতীরা। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে গোঘাটের বালি গ্রাম পঞ্চায়েতের নতুন বাজার মিশন মোড় এলাকায়। দোকানদারের অভিযোগ, একটি লম্বা ফর্দ নিয়ে দুই ব্যক্তি তার দোকানে জিনিস কিনতে এসেছিল। সমস্ত জিনিস দোকানদার দিয়ে দিয়েছিলেন। তারপর ওই দুইজন দুষ্কৃতী জানতে চান চট সেলাই করা যাবে কিনা। এরপর দোকানদার পাশের ঘরে গিয়ে চট সেলাই করে ফিরে এসে দেখেন ওই দুইজন দুষ্কৃতী তার দোকানে নেই। এরপর মহাজনকে দোকানদার টাকা মেটাতে গিয়ে দেখেন দোকানের ক্যাশ বাক্স উধাও। তার দাবি, আনুমানিক 20 থেকে 25 হাজার টাকা নিয়ে পালিয়েছে দুষ্কৃতীরা। পুরো ঘটনাটি দোকানের সিসিটিভিতে ধরা পড়েছে।
আরে মাল ছেলেটা 10 টাকা, আমি তো ছিলাম, ওই 10 চেন পাচ্ছিল, দুধের ইয়ে নিল, 10 প্যাকেট দুধ নিল 10 টাকা দামি। হ্যাঁ, এখানে একজন বসছিল আর ও মাল নিচ্ছিল, একটা রোগা করে লম্বা করে আর একটা হাইট কম। বলতে আমি তো চলে গেছি মাল করছি।
ওরা বাইরেকারের লোক, ওরা বললো বর্মায় কাজে এসছি, কিন্তু তারা আদৌ বর্মায় কাজে আসেনি। বলে ঢালাই রাস্তা করব, আমাদের একটা ফর্দ করো, মাল দাও। খুব তাড়াতাড়ি করছে, অমুকদা তমুকদা করছে। তারপরে এখানে মাল করেছে, ফর্দ লিখেছে, যোগ হয়েছে, 20-21 দফা মাল হয়েছে। তারপর বলছে আমরা চট ঘিরবো, চটকে মেশিনে সেলাই করা যাবে তো, আমাদেরকে চট দাও, মানে থলে। আমি এবার ওই ঘরে থলে দিতে যাই। আমার এই ডান ধারে একটা ক্যাশ বাক্স ছিল, এসে এবার আরেকজনের পেমেন্ট দিতে যাবো, এসে দেখছি ক্যাশ বাক্স নেই, মালপত্র এই জায়গায় পড়ে আছে। তাদেরকে আর আমি দেখতে পাইনি। দুজন, একজন লম্বা করে, একজন গেঁড়া করে, 20-25 হাজার টাকা হবে। বাড়ি নতুন বাজার মিশন মোড়, মুদিখানা দোকান। পয়সা দিলনি কোথায় গেল রে, পয়সা দিলনি কোথায় গেল রে। তারপরে মহাজনকে পেমেন্ট দিতে যাবো, দেখছি আমার এই বাস্কটা নেই। আর একটা ছোটো বাস্ক থাকে টিনে, তাতে টাকা পয়সা থাকে। শান্ত নন্দী, হ্যাঁ, অভিযোগ জানানো হবে।
তো আমরা এই মাত্র দোকান বন্ধ করে গেছি, কখন হয়েছে তারই মধ্যে আমি দুবার এসেছি, দেখেওছি তারা ছিল এখানে। তো একটু তো খারাপ লাগবে, নিজের ভয় তো লাগবে, এরকম করে খুলে রেখে সব কিছু যাওয়া আসা আমরা সবসময়ই করি, তারই মধ্যে কখন কি হয়ে যাবে। পূজা নন্দী।
দুজন এসেছিলো মাল করতে, আমি মাল দিয়েছিলাম ওদেরকে। মাল দেওয়ার পর হিসেব করছিলো, বলে ওরা কত থলে নেবো, থলেগুলো আমি বার করে দিয়েছি, ওনারা ওজন করছিলো, আমি ওপরকে গিয়েছিলাম। তারই মধ্যে একবার আমি দেখতে পাই না। দিনের বেলা যদি এরকম হয়, সবসময় দোকান, সবাই দোকানে ঢোকে, নেয়, মাল নেয়, সবই করে। তারা বলছে দেবো, সবাই দোকানে মাল নেয়, ঢুকে সবাই মাল নেয়। রীতা নন্দী।
ওই আনুমানিক ওই ব্যক্তিটাই হবে, কেন এখানে বসছিল একজন, একজন মাল দিচ্ছিল, ঠিক আছে, ওরাই নিয়েছে। আমার নাম শ্রীকান্ত দলুই।
আর তোমার কি কি মাল আছে, কি কি মাল নিতে হবে তো?
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ। বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।